Hello everyone, welcome back to my new vlog. চলে এসেছি একটি অন্য রকমের ভিডিও নিয়ে। সরস্বতী পুজো উপলক্ষে আমাদের পাড়ার এক দাদা আমাকে একটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবি এবং তারই লিখিত বর্ণপরিচয়ের কয়েকটি বর্ণ লিখে দিতে বলেছিল, কারণ আমাদের পাড়ার সরস্বতী পুজোর থিম ছিল বর্ণপরিচয়। হাতে সময় ছিল খুবই কম, তাই খুব তাড়াহুড়োর মধ্যে দিয়েই এই ছবিটি আর এই লেখাগুলো কমপ্লিট করতে হয়েছে। ভুল ত্রুটি মার্জনীয়, কারণ আমি যেহেতু কোনো প্রফেশনাল আর্টিস্ট নই, তাই ছবিটিও আমি পারফেক্ট করে তুলতে পারিনি। আমার আঁকা এই ছবিটি আর এই লেখাগুলি দিয়ে যে প্যান্ডেল সাজানো হবে এটা জেনে যেমন ভালো লাগছিল, তেমন বেশ ভয়ও করছিল, কারণ এই এত বড় ছবি আঁকার দায়িত্ব ছিল আমার উপর। তাই ঠিক সময়ে ছবিটি ঠিকঠাকভাবে এঁকে তাদের হাতে তুলে দিতে পারবো কিনা এটা ভেবে একটু ভয়েই ছিলাম। এখানে অ থেকে ঔ এবং ক থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত প্রত্যেকটি বর্ণ লেখা হয়েছিল। খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে প্রত্যেকটি লেখা এবং ছবিটি কমপ্লিট করেছিলাম। আমাদের পাড়ার এই ছোট্ট পুজোয় নিজের হাতের কাজের নিদর্শন দেখতে পেয়ে খুবই ভালো লাগছিল। তবে আমি ছাড়াও আরও কিছুজনের হাতের নিদর্শন ছিল এই ছোট্ট প্যান্ডেলে। এই থিমে সহজ পাঠের কিছু অংশও তুলে ধরা হয়েছিল। আর আমার আঁকা বিদ্যাসাগর মহাশয়ের ছবিটিকে সার্থক মনে হচ্ছিল তখনই, যখন দেখলাম ছবিটির সাথে অনেকেই ফটো তুলছে। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটি লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। টাটা।